আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another vlog. আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। সেটা হচ্ছে আমরা যে বানিংসে গিয়ে আমার জন্য কিছু ফুল গাছ কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আমরা চেরি পিকিংয়ে গিয়েছিলাম। যেহেতু এখন আস্তে আস্তে গরম পড়তেছে, অস্ট্রেলিয়াতে এরকম স্ট্রবেরি পিকিং, cherry picking এই ফলগুলো পিকিং এর সিজন এখন। আমরা সেই cherry picking এ যাব। তার আগে সকাল সকাল চলে আসলাম বানিংসে, কারণ আমি আসলে কিছু ফুল গাছ কিনতে চাচ্ছি। আমার বাসায় ফুল গাছ বলতে শুধু একটা গোলাপ ফুলের গাছই আছে, এবং ওই গোলাপ ফুলটা Rubel আমাকে এনে দিয়েছিল অনেক আগে, প্রায় বছর 2-3 আগে। আমি যখন এখানে প্রথম প্রথম আসি তখন মাত্র $2, হ্যাঁ মাত্র $2 ও এই গাছটা পেয়েছে এবং নিয়ে আসছে, এবং এই গাছটা পুরা বছর ব্যাপী আমাকে গোলাপ ফুল দেয়। তো এর জন্য আমি আরো এখন ইন্টারেস্টেড। আমি চাই যে আমার বাসার পিছনে আরো বিভিন্ন ধরনের ফুল থাকুক। আর এখন যেহেতু ফুলেরই সিজন, কারণ ঠান্ডা কমে আসতেছে, ওয়েদারটা খুবই আস্তে আস্তে ওয়ার্ম হচ্ছে, তো এইটা হচ্ছে পারফেক্ট টাইম অস্ট্রেলিয়াতে বিভিন্ন ধরনের ফুলের এবং ফলও হয়। এই টাইমটাতেই অনেক বেশি ফল হয়, ফুল হয়। তো এর জন্য আমরা আসলে গিয়েছি। আমি কিনেছি হচ্ছে ডালিয়া ফুল আর হচ্ছে একটা গাঁদা ফুলের গাছ, তো এই দুটো কিনেছি। আর বাদ বাকি আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি। এই ফুলটাও আমার নেওয়ার শখ ছিল অনেক, কিন্তু একসাথে এতগুলো ফুল আমি নিব না। আর বানিংসে কিন্তু একটা সুবিধা আছে, আপনার ফুল গাছ বা ফল গাছ বা যে কোনো গাছ আপনি কিনেন, সেটা যদি এক মাস বা একটা টাইম লিমিট থাকে, আপনি যখন রিসিপ্টটা পাবেন, ইনভয়েস, ট্যাক্স ইনভয়েসটা ওখানে লেখা থাকে, তো এক মাসের কাছাকাছি এর মধ্যে যদি গাছ মারা যায় আপনি ওটা ফেরত দিতে পারবেন, আপনাকে পুরো টাকা ব্যাক করে দিবে। আর না হলে আপনি ওই টাকার পরিমাণেই আরেকটা গাছ নিতে পারবেন। এটা কিন্তু ওদের সিস্টেম আছে যে ওরা রিফান্ড করতে পারবে এবং আপনি গাছও চেঞ্জ করতে পারবেন যদি আপনার ওই টাইমের ভেতর আপনার গাছ মারা যায়। তো এই সুবিধাটা পেতে হলে আপনাকে জাস্ট মেক শিওর করতে হবে আপনি আপনার রিসিপ্টটা রেখে দিয়েছেন। তো এই তো বানিংস থেকে আমরা বের হয়ে গিয়েছি, গাছগুলো বাসায় রেখে এসেছি, তারপর আমরা রওনা দিয়ে দিলাম। তো আজকে আমরা যাচ্ছি আমি, Rubel, Sayem bhaiya, Noman bhaiya এবং Nisha. আমরা এই পাঁচজন গ্রুপ আমরা মিলে যাচ্ছি হচ্ছে Cherry picking এ। তো মূলত এটা আসলে সায়েম ভাইয়াদের প্ল্যান ছিল। ভাইয়ারা আমাদেরকে আস্ক করলো যে আমরা যেতে চাই কিনা, এন্ড আমরাও সাথে সাথে বললাম হ্যাঁ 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 চলেন। এটা হচ্ছে এন্ট্রি ফি $6 করে পার অ্যাডাল্ট পার্সন। তা আপনি যখন টিকিটটা কেটে নেবেন সাথে সাথে আপনাকে একটা হাতের ব্রেসলেট দেওয়া হবে, সেটা আপনি পরবেন এবং আপনার হাতে একটা করে বাস্কেট ধরায় দেওয়া হবে আর কি। সো বাস্কেট বলতে এখানে আমাদেরকে বালতি ধরায় দিছে। তো আপনি ইচ্ছা মতো এখন Cherry picking করতে পারবেন, যত খুশি আপনি খেতে পারবেন, এবং আপনি যদি কিছু নিয়ে যেতে চান তাহলে সেই বাস্কেটে আপনি চেরিগুলোকে জমাবেন এবং পরবর্তীতে কাউন্টারে নিয়ে এটাকে মাপ দিতে হবে যে আপনি কত কেজি নিচ্ছেন, সেই অনুপাতে আপনাকে একটা পে করতে হবে পেমেন্ট। তো সেই পেমেন্ট করে তারপর আপনি নিয়ে আসতে পারবেন। এই যে চেরি গাছগুলো এখনো কিন্তু অনেক চেরি পাকে নাই, কারণ মাত্র গরম পড়া স্টার্ট হয়েছে। অ্যাডিলেডে এতদিনে অনেক গরম পড়ে, লাস্ট বার তো এই সময়টাতে প্রচন্ড গরম ছিল, কিন্তু এই বছরে গরমটা আসলে একটু আস্তে ধীরে আসতেছে। লাইক কয়েকদিন আগে প্রচন্ড বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, কিন্তু আজকে কিন্তু টেম্পারেচার অনেক বেশি। আজকে আমাদের এখানে টেম্পারেচার হচ্ছে 36 ডিগ্রি ছিল। তো এর জন্য আমরা আসছি। তো আমরা যদি আরো পরে আসতাম তাহলে আরো অনেক পাকা চেরি পেতে পারতাম, কিন্তু এর মধ্যে যতগুলো পেকেছে সেগুলো তারা ওপেন করে দিয়েছে। তো অনেক মানুষ ছিল, আর স্পেশালি আমরা যেহেতু সানডেতে এসেছি, সানডেতে সবার বন্ধ থাকে, তো অনেক মানুষের ভিড় থাকে। আর গরমে আজকে বাতাসও তেমন একটা ছিল না, তো প্রচন্ড মাছি ছিল। এই যে নেট লাগানো থাকে, এই নেট লাগানোর কারণ হচ্ছে যাতে পোকামাকড় একটু কম নষ্ট করে চেরিগুলো, আর পাখি পাখি কিন্তু ঠোকর মেরে মেরে ফল খায়, এগুলো যাতে নষ্ট করে না ফেলে এর জন্য আর কি। তো গাছের থেকে এরকম ডিরেক্ট ফল পেরে আবার সাথে সাথে খাওয়া, এটার এক্সপিরিয়েন্সটা আসলে খুবই অসাধারণ। তো আমি কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো এখানে অ্যাড করে দিলাম। তো এই তো Cherry picking আমাদের শেষ। আমরা নিয়েছি, আমি আসলে খুব একটা বেশি কালেক্ট করিনি, আমি ওখানে পেরে পেরে খাচ্ছিলাম, আমার খুবই মজা লাগছিল। তো Rubel অনেকগুলো কালেক্ট করেছে। এই যে আমাদের 1 কেজি পুরোপুরি হয়নি, 20 গ্রাম কম ছিল 1 কেজি, বাট আমাদের টোটাল এই এতটুকু চেরির জন্য পে করতে হয়েছে $16। তো এখন আমরা চিন্তা করলাম যেহেতু অলরেডি 4টা কি 4:30টার কাছাকাছি বেজে গিয়েছে, তো আমরা একটু খেয়ে আসি, একবারে ডিনার করে ফেলি, একটু আর্লি ডিনার হবে। তো আমরা নান্দোজে চলে আসছি আর কি। তো এখন আমরা এখানে খাবো দাবো, তারপরে যে যার মতো বাসায় চলে যাব। আর বাসায় যাওয়া আমরা দুইজন, Sayem bhaiya এবং আমরা পাশাপাশিই থাকি, সো we are neighbours, তো একই জায়গায় যেতে হবে। তো এই তো এখন আমরা অর্ডার দিয়েছি, খাবার খাবো, খেয়ে দিয়ে বাসায় চলে যাব। আজকের জন্য আমার ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।